নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে হস্তরেখা বিচারে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলে এসেছি সেই বিষয়টি হলো হাতে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে গ্যাপ থাকলে এর আসল রহস্য কী বা এর কী ইন্ডিকেশন রয়েছে। তো আপনারা যদি এই হাতটিকে লক্ষ্য করেন, দেখতে পাবেন হাতের আয়ুরেখা এইভাবে শুরু হয়েছে, হাতের আয়ুরেখাটি এইভাবে শুরু হয়েছে এবং হাতের mastishka rekha বা siro rekha বা mind লাইনটি ঠিক এইভাবে আয়ুরেখাকে ছেড়ে এভাবে গ্যাপ রেখে কিছুটা স্বতন্ত্রভাবে কিন্তু উৎপন্ন হয়েছে। তো এই ধরনের siro rekha বা আয়ুরেখা কি বুঝিয়ে থাকে বা কি ইন্ডিকেশন করে থাকে, আজকে সেটি আপনাদেরকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আলোচনাটিকে শুরু করা যাক। এই হাতটিকে আপনারা যদি দেখতে পান, দেখতে পাবেন যে হাতের আয়ুরেখাটি এভাবে শুরু হয়েছে এবং তার সাথে সাথে শিরোরেখাটি এইভাবে শুরু হয়েছে। এই আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে একটি স্বতন্ত্র গ্যাপ আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন, একদম স্বতন্ত্র গ্যাপ রয়েছে, অর্থাৎ একদম স্বতন্ত্রভাবে আয়ুরেখা এবং শিরোরেখাটি কিন্তু আলাদাভাবে কিন্তু উঠেছে, উৎপন্ন হয়েছে। একেবারে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে কিন্তু একটি স্বতন্ত্র গ্যাপ কিন্তু রয়েছে। এটা কিছুটা রেয়ার, খুব কম মানুষের হাতে কিন্তু এই ধরনের আয়ুরেখা এবং siro rekha থাকতে দেখা যায়। সাধারণত হাতের আয়ুরেখা এবং শিরোরেখাটি একই জায়গা থেকে নির্গত হয় এই ধরনের, কিন্তু এই ধরনের আয়ুরেখা এবং siro rekha যদি কোনো ব্যক্তির হাতে থেকে থাকে তাহলে এটি কি বুঝে থাকে? এটি বুঝে থাকে যে এই সব ব্যক্তিরা অনেক বেশি জেদি, অনেক বেশি কর্মঠ এবং এদের ব্যক্তিত্ব কিছুটা অন্য ধরনের হয়ে থাকেন। এরা যেটা করব বলে ঠিক করেন, অর্থাৎ এরা যা জেদ করেন বা যেটা করব বলে ঠিক করেন তা নিশ্চিত রূপে করতে সমর্থ হয়ে থাকেন। কারণ এই ধরনের রেখা ফ্রিডম লাভার, অর্থাৎ স্বাধীনচেতা এবং ওপেন মাইন্ডেড পার্সোনালিটি দিয়ে থাকে এবং তার সাথে সাথে কেয়ারলেস টাইপেরও নেচার কিন্তু এদের অবশ্যই থেকে থাকে। অর্থাৎ এদের ভাবনা চিন্তা এটাই থাকে, যা হবে দেখা যাবে, এখন যেটা ঠিক মনে হচ্ছে বা এখন যেটা ঠিক আমার কাছে মনে হচ্ছে সেটাই আমি করব। এই ধরনের রেখা, অর্থাৎ হাতে যদি আয়ুরেখা এবং siro rekha এইভাবে স্বতন্ত্রভাবে গ্যাপ রেখে শুরু হয়, এদের মধ্যে দেখতে পাওয়া যায় অনেক বেশি কিউরিওসিটি থেকে থাকে। এরা কিছুটা অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন এবং নিজের জেদের দ্বারা সমস্ত কিছু পাবার সক্ষমতাকে কিন্তু এই ধরনের রেখা ইন্ডিকেশন করে থাকে।
অনেক স্ট্রং মেন্টালিটির এটি ইন্ডিকেশান এবং এদের mind line এবং লাইফ লাইনের থেকে সম্পূর্ণ আলাদা থাকার জন্য বা মুক্ত থাকার জন্য এদের মাইন্ড কিন্তু মাল্টিটাস্কিং নেচারের হয়ে থাকে। একই সময়ে একাধিক বিষয়ে চিন্তাভাবনা করা, একটি কাজ করতে করতে আরও একটি কাজে হাত দেওয়া বা নেক্সট কাজের প্ল্যান তৈরি করা, কারো সাথে সিরিয়াস বিষয় নিয়ে ডিসকাস করতে করতে আরও একটি কাজে হাত দেওয়ার প্রবৃত্তিকে এই ধরনের কিন্তু স্বতন্ত্র দুটি রেখা দেখিয়ে থাকে। এছাড়াও কোনো বিষয়কে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করা, কোনো বিষয়ে ডিপ রিসার্চ করা, এই ধরনের মস্তিষ্ক রেখা কিন্তু আমাদের দিয়ে থাকে। তবে এর একটি নেগেটিভ বিষয় অবশ্যই রয়েছে। সেই বিষয়টি হলো, এই ধরনের রেখা যাদের থাকে সেই সব জাতক বা জাতিকারা কোনো বিষয়ে এক্সট্রা স্ট্রেস নিয়ে থাকে। যে কোনো বিষয়ে সাকসেস পেতে কিন্তু এদের এক্সট্রা এফর্ট অবশ্যই লাগে। এই ধরনের রেখা আংশিক মাঙ্গলিক যোগের মধ্যেও কিন্তু পড়ে, যে কারণে বিবাহের আগে অবশ্যই এদের কুণ্ডলী মিলান করে বিবাহে অগ্রসর হওয়া উচিত। এছাড়াও বাইরে থেকে দেখে এদের যতই বেশি জেদি, রাগী, খামখেয়ালি এই ধরনের ব্যক্তিত্বের মনে হোক না কেন, এরা ভেতরে ভেতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে থাকেন, যার কারণে খুব সহজেই এদের মনে কিন্তু অনেক বিষয়ে আঘাত লেগে যাওয়া, আবেগের বশে এদের ভুল সিদ্ধান্তের মুখোমুখি হতে দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।